আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে উপস্থাপন করব। আজকের ভিডিওটি হচ্ছে হাইড্রোলিক বডি নিয়ে, হাইড্রোলিক ট্রলি নিয়ে। এই বডিটা কিন্তু বিক্রি করা হবে, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে, টাকার প্রয়োজনে জরুরিভাবে। তো বডিটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বডি। এটা বডি কিন্তু একদম সেলেনের বডি, বিক্রি করা হবে, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। তো বডিটার টায়ার থেকে যা বলেন সম্পূর্ণ একদম ফ্রেশ রয়েছে, একদম শক্তিশালী বডি। এটা কিন্তু স্যালেনের বডি বলে, স্যালেন দিয়ে বানানো হয়েছে বডিটা। তো বডিটার দাম সহ হচ্ছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা দাম সহ হচ্ছে। এখানে দামাদামি সুযোগ আছে অল্প কিছু। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে বডিটি ক্রয় করতে পারেন। বডিটি কোথাও খাওয়া পচা মরিচা কিন্তু নেই, একদম নতুনের মতো রয়েছে। ডালা থেকে বিছানি কেন বলে যা বলে, শিট বলে, সব কিছু একদম ফ্রেশ রয়েছে। এর অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন আপনারা। তো বডিটির লোকেশন হচ্ছে রংপুর থেকে জলঢাকা থানার পাশে রয়েছে, রংপুর থেকে জলঢাকা থানার পাশে রয়েছে। আর অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দিবেন নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।